আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা, আপনার স্বপ্নের বাড়িটির জন্য রাজকীয় এই নান্দনিক ডিজাইনগুলো হাতে করাতে লক্ষ লক্ষ টাকা প্রয়োজন, তাই আমরা আপনাদের কথা চিন্তা করে এই রেডিমেড পিলারের ডিজাইনগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো ক্রয় করতে পারেন। আমাদের কাছে রয়েছে মাত্র 4 ইঞ্চি থেকে 16 ইঞ্চি পর্যন্ত সকল ধরনের ডিজাইন। জানালা, ব্যালকনি, ফোর্স ইত্যাদির সকল ডিজাইনই আমাদের কাছে রয়েছে। আমরা আমাদের এই মালগুলো আমাদের নিজস্ব পরিবহন দ্বারা 64 জেলায় ফ্রিতে পৌঁছে দিয়ে থাকি। শুধু আপনি আপনার গন্তব্য থেকে আমাদের কাছে ইমো ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা চাইলে সরাসরি অর্ডার করে দিতে পারেন। আমরা আমাদের নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে পৌঁছে দিব ইনশাআল্লাহ। এবং চাইলে আমরা আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা আপনাদের এই ডিজাইনগুলো লাগিয়ে দিয়ে আসতে পারবো। বর্তমানে আমাদের কোম্পানিতে প্রত্যেকটি মালের উপর 25% ডিসকাউন্ট চলতেছে এবং তার সাথে বলে রাখা ভালো যে আমরা পাইকারিতেও মাল বিক্রয় করে থাকি। যত দ্রুত সম্ভব আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। ধন্যবাদ।